Hello toppers, welcome back to our family. তো আমরা আজকে আলোচনা করব Class 12 2026 এর ইম্পর্টেন্ট একটা 4 নাম্বার প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা। হ্যাঁ, সাম্প্রদায়িক বাটোয়ারা যদি তোমার বুঝতে হয় যাবে কোথায় তুমি? ইউনিট 4 এ। সাজেশন কে কে দেখোনি বলো ভাই? সাজেশন তো দিয়ে দিয়েছি তোমাদের মাঝে। আর তোমার যদি দেখতে হয় তাহলে আগের ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিংক দেওয়া আছে, তুমি দেখে নাও। ইউনিট 4 এর 2 নাম্বার প্রশ্ন আলোচনা হচ্ছে আজকে। 2 নাম্বার প্রশ্ন আলোচনা হচ্ছে তোমাদের মাঝে। প্রশ্ন আছে কি? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। সাম্প্রদায়িক, বুঝতে পারছো? সাম্প্রদায়িক কি বাটোয়ারা ভাগ করবে। কারা ভাগ করবে? ব্রিটিশরা। কেন ভাগ করবে? ব্রিটিশরা দীর্ঘস্থায়ীভাবে ভারতে থাকবে সেই জন্য। অর্থাৎ ব্রিটিশরা তো সবসময় চেয়েছিল যে, ব্রিটিশরা কি চেয়েছিল যে ভারতীয়দের মাঝে সবসময় বিভিন্ন বিভাজনের মাধ্যমে, সেটা হতে পারে নরমপন্থী চরমপন্থীদের বিভাজন, হতে পারে সেটা হিন্দু মুসলিম বিভাজন, হতে পারে সেটা হিন্দুদের ভিতরে বিভাজন। অর্থাৎ হিন্দুদের ভিতরে বিভাজন কেমন? উচ্চবর্ণ হিন্দু এবং নিম্নবর্ণ হিন্দু, এই বিভাজন। আর এই বিভাজনটাই পর্ব এখন। তো প্রত্যেকটা বিভাজনই ছিল কি ব্রিটিশদের একটা চতুরতা বা একটা পরিকল্পনা। কেননা তারা ভাবতো যে আমরা যত তাদের সংগ্রামে ব্যস্ত রাখবো, তাদের বলতে কাদের? ভারতীয়দের, ততই আমরা ভারতে কি করব? শাসন করতে পারবো। চলো দেখা যাক সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। দেখো, ভারতে ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী করার জন্য সরকার র্যামসে ম্যাকডোনাল্ড, কে ম্যাকডোনাল্ড নামটা মনে রেখে কিন্তু আবার মন অন্যদিকে ঘুরে না যায় জানো ভাই। ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। এই নীতির মাধ্যমে ব্রিটিশ সরকার হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টির লক্ষ্যে অস্পৃশ্য অনুন্নত দেখো জাতির আলাদা নির্বাচনের অধিকার দেওয়ার পাশাপাশি নিম্নবর্গ হিন্দুদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করেন। দেখো কত টান ব্রিটিশদের আমাদের কাদের প্রতি? হিন্দুদের প্রতি। তার মানে কি টান, এতটাই টান যে টানের মাধ্যমে কি করে দেবে? বর্ণ উচ্চ হিন্দু এবং নিম্ন হিন্দুদের ভিতরে বা তপশিলি জাতির ভিতরে কি করে দেবে? ফাইট বাঁধিয়ে দেবে। আর এটাই তো তাদের একমাত্র উদ্দেশ্য। দেখো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, বাটোয়ারার মূল বক্তব্য। সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির মূল বক্তব্যগুলি হলো, 1 নাম্বার মুখস্থ করে নেবে, এখানেই মুখস্থ করে নেবে। দেখো কি বলেছে, হিন্দু সমাজকে বর্ণ হিন্দু ও অনুন্নত শ্রেণীতে বিভক্ত করে, কাদের? উচ্চ বর্ণ এবং অনুন্নত, এই দুই ভাগে ভাগ করবে হিন্দুদেরই বিভক্ত করে অনুন্নত শ্রেণীর জন্য পৃথক নির্বাচন বিধি মেনে চলা হয়। যারা অনুন্নত তাদেরকে জন্য আলাদা একটা নির্বাচন করবে। দেখো এটাই তো বিভাজন, অর্থাৎ যত নির্বাচন প্রক্রিয়া ভাগ করবে তত তো দুই পক্ষের ভিতরে রেষারেষি তৈরি হবে, আর রেষারেষিটাই মানে বিভাজন। তো কি বলেছে দেখো, আবার দেখো, বর্ণ হিন্দু এবং অনুন্নত এই দুই শ্রেণীকে কি করবে? আলাদা করে যারা অনুন্নত আছে তাদের জন্য আলাদা একটা পৃথক নির্বাচন ব্যবস্থা। 2 দাগ, অনুন্নত শ্রেণীর সংখ্যা বেশি এমন অঞ্চলে এই অনুন্নত শ্রেণীর সংরক্ষিত আসন থাকবে। যেখানে অনুন্নত শ্রেণীর পরিমাণ বেশি, যে সমস্ত জেলায় বেশি, যে সমস্ত রাজ্যে বেশি, সেখানে কি করবে? অনুন্নতের জন্য আলাদা একটা আসন করবে।
দেখো সিদাগ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, অ্যাংলো ইন্ডিয়ান প্রভৃতি সংখ্যালঘু সম্প্রদায়কে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হয়। দেখো প্রত্যেকটা যারা সংখ্যালঘু আছে তাদের জন্য কি করছে, আলাদা আলাদা নির্বাচন ব্যবস্থা করা হয়েছে। আরে ভাই, আলাদা আলাদা নির্বাচন ব্যবস্থা মানে এই তো কি, আলাদা আলাদা ভাবে সবার প্রতি কি করা, অসন্তুষ্ট হওয়া, আলাদা আলাদা ভাবে নিজেদের ভিতরে রাগ সৃষ্টি হওয়া। দেখো ডিদাগ, অখণ্ড শ্রেণীর প্রার্থী নির্বাচনের জন্য শুধু নির্বাচকরাই ভোট দিতে পারবে। কারা? শুধু নির্বাচকরাই। তার মানে কি, অবশ্যই এটা দুইবার ভোট দেবে দেখো, এবং তারা সাধারণ আসন নির্বাচনেও ভোট দিতে পারবে, অর্থাৎ অনুন্নত শ্রেণীর নির্বাচকরা দুইবার ভোট দেওয়ার অধিকারী হবে। তাহলে দেখো যখনই যারা অনুন্নত শ্রেণী তাদের যদি সুযোগ সুবিধা বেশি দিয়ে দেয়, বর্ণ হিন্দু তো এমনিই রেগে আছে, তারপরে যদি সুযোগ তাদের বেশি দেয় তখন কি তারা এটা কখনো মেনে নেবে? ব্রিটিশদের কিন্তু এটা ছিল একটা চতুরতা, একটা পরিকল্পনা, অর্থাৎ এই হিন্দু সম্প্রদায়ের ভিতরে বা এই তপশিল জাতি উপজাতির বিরুদ্ধে কি করা, একটা বিভাজন তৈরি করা। তো চলো আমরা দেখি নেক্সট প্রতিক্রিয়া কি ছিল। দেখো এই প্রতিক্রিয়া গান্ধীজি কোনোভাবেই মেনে নিতে পারেনি, কেননা গান্ধীজি কি চেয়েছিল যে অস্পৃশ্যতা দূর করতে, হিন্দুদের ভিতরে যে বিভাজন, বর্ণ হিন্দু অর্থাৎ উচ্চ বর্ণের হিন্দু এবং যে আমাদের তপশিলি জাতি এবং অনুন্নত জাতি ছিল তাদের ভিতরে তিনি মেলবন্ধন তৈরি করতে চেয়েছিলেন। কিন্তু ব্রিটিশরা এই সাম্প্রদায়িক বাটোয়ারার মাধ্যমে সেই মেলবন্ধন কি করে ফাটল পড়ে, আর এই ফাটলটাকে জুড়তে কে সাহায্য করেছিল? গান্ধীজি সাহায্য করেছিল, তিনি আমরণ অন্বেষণ করেছিল। চলো দেখা যাক, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির প্রস্তাবগুলি ঘোষিত হওয়ার সাথে সাথে গান্ধীজি এই বিভাজন নীতির তীব্র প্রতিবাদ জানিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে সতর্ক করে বলেন যে, কি বলে এটা লিখতে হবে অবশ্যই তোমার, হিন্দু বিভাজনের জন্য এই নীতি হিন্দুদের ঐক্যের মধ্যে ফাটল ধরানো ভারতীয়রা কোনোভাবেই মেনে নেবে না। তারপরে কি বলেছে, গান্ধীজির নীতির বিরুদ্ধে আমরণ অনশন শুরু করেন 20 ফেব্রুয়ারি 1932। গান্ধীজি অনুভব করেছিলেন যে উচ্চ বর্ণ এবং নিম্ন বর্গ হিন্দুদের মধ্যে এভাবে বিভাজন ঘটালে তারা তার অস্পৃশ্যতা বিরোধী আন্দোলন সম্পূর্ণরূপে কি হয়ে পড়বে, অর্থহীন হয়ে পড়বে। এই কথাটাই তো তোমাকে একটু আগে বললাম। চলো কমপ্লিট হয়ে গেল কি সাম্প্রদায়িক বাটোয়ারা। এইভাবে প্রত্যেকটা প্রশ্নে লেগে থাকো। হ্যাঁ আমি বলেছি তোমাকে প্রত্যেকটা প্রশ্ন দেবো, তার জন্য তোমারও হেল্প প্রয়োজন শেয়ারের মাধ্যমে, কেননা তুমি ভিডিওটা যদি শেয়ার করো পরের ভিডিও করতে আমি ঠিক ততটাই অনুপ্রাণিত হব। চলো তুমি কাজ তোমার কাজ, আমি তৈরি করি পরের প্রশ্ন। Thank you.